হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি। সো যারা এসএসসি সাতাইশ Batch এবং আঠাইশ Batch আছে তোমাদের জন্য আসলে আমাদের এই অ্যানাউন্সমেন্টটা, সেটা হচ্ছে তোমরা সবাই জানো যে আমরা BlackBoard Edu থেকে কিন্তু তোমাদের জন্য দুইটা কোর্স লঞ্চ করেছি। যারা এসএসসি সাতাইশ Batch আছে তোমাদের জন্য বেচ অদম্য, এবং যারা এসএসসি আঠাইশ Batch আছে তোমাদের জন্য বেচ অঙ্কুর। সো এই দুইটা কোর্স আমরা খুবই কম প্রাইসে, একদম মিনিমাম মিনিমাম একটা পেমেন্ট নিয়ে তোমাদের পুরো বছর জুড়ে আমরা physics, chemistry, math, higher math এবং বায়োলজি এই পাঁচটা সাবজেক্ট পড়াবো, রাইট? শুধু তাই না, বাংলা ইংলিশটাও তোমরা সম্পূর্ণ রেকর্ডেড ক্লাসগুলো ফ্রিতে পাচ্ছ। সো ষাটটা সাবজেক্ট তোমরা মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় পুরো বছর জুড়ে আমাদের সাথে পড়তে পারতেছো। এখন হ্যাঁ, বিষয়টা হচ্ছে তোমাদের কিন্তু আমরা গ্রুপগুলাতে মানে অনেকগুলো অ্যাক্টিভিটির জন্য ফ্রি টি শার্ট দিচ্ছি, ব্ল্যাকবোর্ড এডুর যে টি শার্টগুলো ওই ফ্রি টি শার্ট দিচ্ছি। তো তোমরা আমাকে অনেকেই ইনবক্সে নক করেছে যে ভাইয়া আমরা তো কোর্সে এনরোল করেছি বা কোর্সে ভর্তি হয়েছি, সো আমরা কি টি শার্ট পাবো কিনা? ভাইয়া বিশ্বাস করো, মানে যেহেতু আমাদের কোর্স ফিটা অনেক কম, সো এই জন্য আমরা ওইভাবে মানে কোর্স ফিটা অনেক কম হওয়ার কারণে আমরা ওইভাবে তোমাদের টি শার্ট দিব বা আলাদা গিফট দিব এই জিনিসগুলো না আমরা চিন্তা করি নাই। কিন্তু তোমরা বেশ কয়েকজন আমাদের ইন্ডিভিজুয়াল নক দিচ্ছে, আমাকে ইনবক্সে অনেকে নক করছে। সো আমি বলছি যে আমরা তো ওইভাবে প্ল্যান করি নাই, তাও আমরা দেখি। তো আমরা সবাই পরে মোটামুটি একটা প্ল্যান করেছি যে তোমাদের সবাইকে মানে যারা যারা তোমরা আমাদের এই কোর্সে এনরোল করেছো অলরেডি, আমরা কিন্তু তার আগে কোনো ধরনের কমিটমেন্ট করি নাই, বাট এখন বলতেছি যারা তোমরা এনরোল করেছো এবং যারা সামনে এনরোল করবা, তোমরা সবাই আমাদের ব্ল্যাকবোর্ড এডু থেকে একটা করে ফ্রি টি শার্ট পেয়ে যাবা। সো হয়তো বা আমাদের প্রাইস কম, বাট তাও আমরা ইনশাল্লাহ সবাইকে জাস্ট মোটিভেটেড রাখার জন্য, এবং তোমরা চাও যে আমরা একটা প্ল্যাটফর্মে মনে মানে হচ্ছে জয়েন করেছি, সো এখান থেকে একটা টি শার্ট দিলে মানে ওইটা তোমাদের জন্য একটা মানে ভালো লাগা কাজ করে, আমারও কাজ করতো। মানে যখন আমি কোনো একটা জায়গা থেকে একটা টি শার্ট বা সামথিং সেটা পাইতাম, মানে খুব ভালো লাগা কাজ করতো ওই ওই সময়টাতে। সো আমরা ইনশাল্লাহ তোমাদের সবাইকে যারা ভর্তি অলরেডি হইছো এবং যারা সামনে হবা, তোমাদের সবাইকে আমরা হচ্ছে ফ্রি টি শার্ট দিব। তোমরা যারা এসে সাতাইশ Batch আছো তোমাদের জন্য আমাদের বেচ অদম্য, যেখানে তোমরা মাত্র তিন হাজার টাকায় পুরো বছর জুড়ে আমাদের সাথে পড়াশোনা করতে পারবা। আর যারা ক্লাস নাইনে মানে এইট থেকে নাইনে উঠছো তোমাদের জন্য বেচ অঙ্কুর, এইখানেও তোমরা তিন হাজার টাকায় পুরো বছর জুড়ে আমাদের সাথে ষাটটা সাবজেক্ট আমাদের ইন থেকে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। এবং যারা তোমরা বেচ অদম্যতে আসো, মানে যারা সাতাইশ Batch, তোমাদের জন্য ক্লাস নাইনে পড়াশোনা না হয়ে থাকে, তাহলে তোমাদের জন্য আমরা বেচ অদম্য এবং অঙ্কুর একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেখানে তোমরা মাত্র পাঁচ হাজার টাকা, মানে তিন তিন ছয় হাজার টাকা, বাট আরও এক হাজারের ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকায় পুরো বছর জুড়ে তোমরা নাইন এবং টেনের ফুল সিলেবাস আমাদের সাথে কমপ্লিট করতে পারবা।
বুঝছো? আর এখানে মেইনলি আসলে কোর্সের বিষয় না, আমাদের মেইনলি হচ্ছে তোমাদের যে টি শার্টটা যেটা আমরা মানে অলরেডি তোমাদের ইমন ভাই এবং রাহাত ভাই এটা অ্যানাউন্স করছে, তাও হচ্ছে আমি আবার বলে দিচ্ছি। সো অনেকেই জানো না হয়তো বা, সো তোমরা এই টি শার্টগুলো পেয়ে যাবা। সো আর টেনশনে কিছু নাই, ইনশাল্লাহ পড়াশোনা ঠিকভাবে শুরু করো, টি শার্ট তোমাদের বাসায় পৌঁছায় যাবে, মানে আমরা পৌঁছে দিব। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।